নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ আটা আর ওয়ান টেবিল স্পুন ঘি দিলাম, আর দেব ওয়ান স্পুন চিনি আর ওয়ান স্পুন সুজি, আর দেব সামান্য বেকিং সোডা। ভালো করে সমস্ত কিছু হাত দিয়ে মিশিয়ে নেব। আজকে তৈরি করব আটা দিয়ে মিনি গোলাপজাম রেসিপি। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। অবশ্যই এখানে ঘি দিয়ে ভালো করে মেখে নেবেন। এটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। দুধ ছানা ছাড়াই তৈরি করব গোলাপজাম, মিনি গোলাপজাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এই কাপেরই হাফ কাপ জল নিয়েছি, অল্প অল্প করে মেখে নেব। একটা চ্যাটচ্যাটে ডো তৈরি করে নেব। একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে মেখে নিতে হবে। জলের পরিমাণটা আপনাদের বলে দিচ্ছি। হাফ কাপ জল নিয়েছি। এখানে হাফ কাপ জল নিয়েছিলাম, সামান্য জল বেঁচে আছে, দেখতেই পাচ্ছেন। প্রায় হাফ কাপের কাছাকাছি জল লেগেছে। এবার দেখতে পাচ্ছেন এটা একটা চ্যাটচ্যাটে ডোতে পরিণত করে নিয়েছি, এইরকমই হবে। আর সুজি আছে, সুজিটাকে ফুলতে দিতে হবে, তার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, খানিকক্ষণ রেস্ট দেবো। ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে এক বাটির কাছাকাছি চিনি নিয়েছি আর দেড় কাপ জল দেব। দেড় কাপ জল আর দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখটাকে ফাটিয়ে দিয়েছি। চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব, একটা পাতলা শিরা তৈরি করে নেব। চিনি শিরাটা ফুটে উঠেছে। এখানে সামান্য একটু কেশর দেব। কেশর দিলে ফ্লেভারটাও সুন্দর আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। ভালো করে নেড়ে নেব।
চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। কেশর দেওয়ার ফলে সুন্দর একটা কালার এসছে, হালকা ইয়েলো মতন। এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো চিনির শিরাটাকে। ঢাকনাটা খুলে দেখে নেব। হাতে একটু ঘি নিয়েছি, ঘি দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে ডোটা আর চ্যাট চ্যাট করবে না। একটু ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নেব, যাতে করে গোলাপ জামগুলো মিষ্টিগুলো তৈরি করতে সুবিধা হয়। ছোট ছোট বানিয়ে নেবো এরকম আকারের। একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। সমস্ত গোলাপ জামের মিষ্টির শেপ নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে গোলাপ জামুনগুলো ভেজে নিতে হবে। এখন কোনো মতেই হাত দেওয়া যাবে না। হালকা ভাজা হলে তবে একটু প্যানটাকে এরকমভাবে নাড়িয়ে দিতে হবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে গোলাপ জামুনগুলো ভেজে নিতে হবে। এবার এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। গোলাপ জামুনগুলোকে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো একটু ফুলেও গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব।
সমস্ত গোলাপ জামুন মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে চিনির শিরায় দিয়ে দেবো। চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য হালকা গরম করে নিলাম। আর এগুলোকে দু মিনিট ফুটিয়ে নেব রসের সঙ্গে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এক থেকে দু ঘন্টা চিনির রসে গোলাপ জামুনগুলো ডুবিয়ে রাখবো। তারপর ফেরত আসছি আপনাদের সামনে। প্রায় দু ঘন্টা পর ফেরত আসলাম, দেখে নেব। দেখতেই পাচ্ছেন চিনির রসটা কতটাই টেনে নিয়েছে গোলাপ জামুনগুলো, আর কতগুলো আর ফুলে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি একটি পাত্রে ট্রান্সফার করে নেব। তারপর দেখাচ্ছি আপনাদের কতটা সফট হয়েছে। এক কাপ আটা দিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলো গোলাপ জামুন হয়েছে আর ফুলে গেছে খুব সুন্দরভাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার একটা আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কতটা জুসি, দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট। ভেতরে খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে।